আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আইছি Sylhet Online Shopping একটা শপর মাঝে। এটার নাম হইল গিয়া Sylhet Online Shopping এবং আপুর যে শপটা আছে এটা কিন্তু টিকটকর মাঝে অনেক বেশি ভাইরাল, আমার লাখান। আচ্ছা, যাই হোক, ঢং করলাম, একটু তো ঢং না করলে হয় না, ঠিক না নি আপু? সো ইখানো নাইনি আইছি আপুর শপর মাঝে, অত বালা লাগের একজন মহিলা হইয়া এবং বিয়ানীবাজারর মতো জায়গা থাকিয়া, বিয়ানীবাজার কিন্তু আপুর শপটা, বিয়ানীবাজারর মতো চ্যালেঞ্জিং একটা জায়গা থাকিয়া আপু বিজনেস করা একজন মহিলা হইয়া, হয়তো আপুর লাইফো অনেক চ্যালেঞ্জ আছে।
অবশ্যই আছে।
কিছুটা শেয়ার করো একবারে শর্টে।
প্রথমত আপনারে ধন্যবাদ যে আপনি আইছইন আমরার শোরুমো আর আমার রিকোয়েস্টটা অন্তত রাখছইন। ভালা লাগের আপনি আওয়ায়। তো সবতার বাদে একটাউ কইমু যে আপনি তো ফ্রেন্ডলি।
আমারে আনার সাহসও কিন্তু সবে করতা পারছইন না বিয়ানীবাজার। কারণ যেহেতু আমার ফ্যান ফলোয়ার বেশি, মানে বুঝরা তো কিতা হইতো পারে।
জি, জি।
সো আপনি কিন্তু মহিলা হইয়া এটাও সাহস করি লাইছেন।
অবশ্যই, আমার সাহস সবসময় একটু বেশি, আলহামদুলিল্লাহ। তো আমি যে জিনিস চাই সে জিনিসটা আমি করিলাই। তো ওটাও হইছে কি আমার লাইফো অনেক উত্থান পতন আছে। সবটা গড়াইয়া 8 বছরে এই জায়গাত আমি আইছি। আমি 5 বছর বাসাত বিজনেস করছি, তারপরে 3 বছর হইছে শোরুম ওপেন করার। পাশাপাশি আমি ডিজিটাল মার্কেটিংর ক্লাস করাই, তাও মহিলারে শুধু। আমি আরো ঘরে ঘরে নারী উদ্যোক্তা তৈরি করতাম চাই, সব যেন আমরার মতো, মনে করো রুমানা আফা আছইন, তাইন কিন্তু স্ট্রাগল করা একজন নারী হইয়া। তো আমরা সব নারীরা যেন নিজের পায়ে দাঁড়াইতাম পারি, নিজে কোনটা করতাম পারি, আমরা নিজের বলিয়া কোনো পরিচয় হইতে পারে। ওটাও আমার মেইন
আপনি তো আপু ডিজিটাল মার্কেটিং এর ক্লাস করাইরা, ঠিক আছে না নি? অনলাইনে প্লাস অফলাইনে। ইভেন আমি নিজেও একজন ফ্রিল্যান্সার এবং আমি দীর্ঘদিন যাবত কিন্তু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি এবং বর্তমানে আমি নিজেও ব্লগিং এর ক্লাস করাই। তবে আমি তো আসলে সিলেট করাই, অনেক রেসপন্স পাই, অনেকে শিখতা চাইন, বাট এটা কিন্তু একটু সিলেট সিটির বাইরে। সো আপনি কতটুকু রেসপন্স পাইরা?
আমার প্রচুর রেসপন্স আছে। আর মানে অনেকে কাম করতে চায়, কিন্তু এই যে ফেসবুক সম্বন্ধে বা ডিজিটাল মার্কেট বা অনলাইন সম্বন্ধে বুঝে না হিসাবে আগুয়াইতে পারে না। তবে যারা ফোন সম্বন্ধে জানে, আমি তারারেও টার্গেট করিয়া কাম শিখাইয়ার। ইনশাল্লাহ আমার লগে অনেকে কাম করে।
আমরা তো চাইলে আপু পর্দার ভিতরে থাকিয়াও ভালোভাবে নিজরে হেফাজতে রাখিয়া অনেক কিছু করতাম পারি। আর আপনি আমারে একটু কইবানি প্লিজ, আমরা তো অনেক বেশি বেটিন কিন্তু ই সেক্টরো আইতা চাইন না কেনে জানইন নি? কারণ ফুয়াইন্তে তারারে লইয়া আজে বাজে ট্রোল করইন।
অবশ্যই, অবশ্যই।
সো আমরা এটার লাগি কিতা করতাম পারি একটু কইবা? যদিও আমি করি তো কিছু ট্রিক আছে আমার, বাট আপনি কিতা সাজেস্ট করবা অ্যাজ এ টিচার?
আমি সাজেস্ট করমু, আসলে কে কিতা কইলো ইটা দেখার বিষয় আমরার নাই। তো লোকে মাতবো, কে কিতা কইলো, কে কিতা চিন্তা করলো, ইটা চিন্তা করলে আমরা লাইফো কোনো সময় আগুয়াইতাম পারতাম নায়। আমার কিতায় ভালা অইবো, আমি কিতাত ভালা থাকমু, ওটা অইছে গিয়া আমার কাছে সবচেয়ে বড় বিষয়। যে আমার ভালা থাকাটা দিন শেষে সবচেয়ে প্রয়োজন। দিন শেষে কিন্তু আমরা সব একলা, কিন্তু আমার ভালা থাকাটা আমার দরকার। আমি না খাইলে কেউ আইয়া জিকাইতো নায়, আপনি আইজ ভাত খাইছইন নি, কিন্তু আমার খানিটা আমার জোগাড় করতে অইবো।
তো ওটাও আমার কাছে সবচেয়ে বড় জিনিস।
জি। আর এগুলা কেনে করে আসলে মানুষে অ্যাকচুয়ালি আপু, জ্বলে নি, জ্বলে?
আসলে না, জ্বলে বলতে না, মানুষ চায় না, মানষে মানুষর বালা চায় না, পিছে দি না ধরিয়া রাখলে মানুষর বালা লাগে না। এটা মানুষর ন্যাচারাল একটা জিনিস। সো এটা যার যার দিক থাকিয়া যার যার, বাট আমি মনে করি সবে মন খুলিয়া সবে সবর পাশে থাকাটা খুব দরকার। আর বিশেষ করি আমরা নারীরা যেন আরো আগুইয়া যাইতাম পারি। দেশ এখন যে বাটে আলট্রা মডার্ন হইছে, আরো দিন দিন আরো মডার্ন হইব। সো
বেটাইন্তরও উচিত যারা বাপ, ভাই, হাজবেন্ড আছইন, মহিলা অকলরে একটু পুশ করা, অ্যাপ্রিসিয়েট করা, যেন তারা আরো বেশি সাকসেসফুল হইতে পারে।
সবে মানে উৎসাহ দেওয়া।
এটা তো বাদ কিচ্ছু নাই, ঠিক আছে না?
অবশ্যই।
এখন ওয়ার্ল্ড কত ফাস্ট হইছে, বাট আমরা তো আসলে অনেক এখনো মেন্টালিটির দিক দিয়ে অনেক লো, ঠিক আছে না?
জি, জি। লো, লো।
সো আমরা অবশ্যই সামনে দিয়ে আগুইয়া যাইতে হইব, বালা কিছু করতে হইব। এখন আমরা আপু মাতমু আপনার যে শপটা লইয়া, এখানে কিতা কিতা কালেকশন আছে?
আমার ইনো আলহামদুলিল্লাহ মেয়েদের যাবতীয় আইটেমও পাওয়া যায়। তার মাঝে রেডি আছে, আনরেডি আছে, ওয়েস্টার্ন কালেকশন আছে, ইনার আইটেম আছে, কসমেটিকও কিছু আছে। সবটা মিলাই আলহামদুলিল্লাহ আমার দোকানও মানে একটা মেয়ে যদি ঢুকে একমাত্র শাড়ি, গর্জিয়াস শাড়ি বাদে আর সবও আলহামদুলিল্লাহ পাইবো। তো আমি দেশ মানে বাংলাদেশর, সারা বাংলাদেশর ভিতরেও আলহামদুলিল্লাহ ডেলিভারি করি, হোম ডেলিভারি করি স্টেড ফাস্টর মাধ্যমে। সিলেটর ভিতরে 80 টাকা, সিলেটর বারা 150 টাকা ডেলিভারি চার্জ নেই। তো আমার কালেকশন আলহামদুলিল্লাহ সবে অনেক স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে এবং আলহামদুলিল্লাহ আমার বালাও চলে।
আর বিয়ানীবাজারের লোকেশনটা আমরারে একটু
ও আচ্ছা, বিয়ানীবাজার হইছে গিয়া বিয়ানীবাজার কলেজ রোড, ইলিয়াস আলী মার্কেট হইছে আমার দোকানটা।
আমার নাম কইলে কিন্তু ডিসকাউন্ট দিতে
অবশ্যই। আর যারা আইবা রুমানা আফরিন আফার নাম কইবা, অবশ্যই ডিসকাউন্ট দিমু। আর যারা অনলাইনও কইবা যে আমরা রুমানা আফার ভিডিও দেখি আইছি, আমি তারেও ডিসকাউন্ট দিমু। অবশ্যই, অবশ্যই।
এখন আপু লাস্টে কউক্কা, আমি যে আপনার শপো আইলাম, আপনার কিলা লাগে?
আমি তো অবাক হই গেছি যে আপনে আইছইন দেখিয়া, কারণ আমি চিন্তাও করছি না আপনারে যে রিকোয়েস্ট করলে আপনে আমার বিয়ানীবাজার আইবা। আসলে কিন্তু সিলেট থাকি বিয়ানীবাজার অনেক দূরই একটা জায়গা। তো আইছইন দেখি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হইছি। আর নেক্সট টাইম ইনশাআল্লাহ আবার আইতা।
জি, ইনশাআল্লাহ। আর আপনার লাগিও শুভকামনা রইল এবং আমরা অনেক অনেক দোয়া করমু যেন আপনার বিজনেস আরো সামনে দিয়ে আগুয়াইয়া যায়, আল্লাহ আরো রিজেক বরকত দিতা, ঠিক আছে নি?
অবশ্যই।
ওকে আপু, thank you.
Thank you আপনারও।